তো 1 মে কিন্তু নিম্নচাপ আসছে, সেরকমই কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। 1 মে নিম্নচাপ রয়েছে, পাশাপাশি 1 মের পর থেকে কিন্তু 1 মে এবং 2রা মে এই দুটো দিনই কিন্তু একটা নিম্নচাপের সম্মুখীন হতে পারে পশ্চিমবঙ্গবাসী এবং বাংলাদেশের বাসীরা। তবে সব জায়গাতে প্রভাব পড়বে এমনটা কিন্তু নয়, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে প্রভাব পড়তে পারে। আমরা যদি 2 তারিখের দিকে দেখে নিই, অর্থাৎ 2রা মে, 2রা মে সব থেকে বেশি প্রভাব রয়েছে এবং প্রভাবটা কিন্তু এখনও দেখতে পাওয়া যাচ্ছে যেটা তিনকোনা আইল্যান্ড দিয়ে কিন্তু এই নিম্নচাপটা প্রবেশ করতে পারে। হালকা ঝোড়ো হাওয়া রয়েছে, ঘূর্ণিঝড় বলে, ঘূর্ণিঝড় ঠিক নয়, ঝোড়ো হাওয়া দিয়ে দেবে এবং সেটা 71 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। পাশাপাশি ফটিকছড়ি উপজেলার দিকে যদি আমরা দেখি, কুমিল্লার দিকে দেখি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যেটা প্রায় 70-72 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করতে পারে এবং বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এলাকা কিন্তু ভালো মাত্রায় প্রভাবিত হবে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি ঢাকা, ত্রিপুরা এই সমস্ত এলাকার দিকেও প্রভাব থাকবে, হালকা ফুলকা প্রভাব থাকবে ময়মনসিংহের দিক থেকেও। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে একদম যে প্রভাব নেই এমন নয়, পশ্চিমবঙ্গের দিক থেকেও হালকা ফুলকা প্রভাব পড়বে দুই মেদিনীপুরের দিক থেকে এবং সাউথ 24 পরগনা বিশেষ করে এই সমস্ত এলাকার দিকে একটু একটু প্রভাব রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে সেটা এখনও দেরি রয়েছে। এবং মে মাসের 3 তারিখে যদি আমরা দেখি, মে মাসের 3 তারিখেও কিন্তু একই রকম একটা নিম্নচাপের, ওই নিম্নচাপটাই কিন্তু এখনও বেশ কয়েকটা দিন একটু ঘোরাফেরা করবে। তো এই পর্যন্ত মোটামুটিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। যদি আমরা এই মুহূর্তে তাকাই এবং দেখে নিই যে আজকে কোথাও কোনো রকম ঝড় বৃষ্টি রয়েছে কিনা, প্রথমে আমরা দেখছি ঝড়ের সম্ভাবনার দিকে। আমরা যদি ঝড়ের সম্ভাবনার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা গোরক্ষপুরের উপর দিয়ে হয়ে, বিহারের উপর দিয়ে হয়ে আস্তে আস্তে একটা ঝোড়ো হাওয়া প্রবেশ করবে ঠিক 3টের দিক করে। তবে মারাত্মক কিছু নেই তার মধ্যে। বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে হালকা একটু ঝোড়ো হাওয়া দেবে এবং সেই বাতাস গরম বাতাসও হতে পারে। তো ওভারঅল কিন্তু এরকম একটা সম্ভাবনা রয়েছে 3টের দিকে বা 4টের দিক করে একটা বাতাস দেবে এই পর্যন্ত। এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যার কি সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু পরে বৃষ্টির মোড়ে ঢুকে যাব। আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, দেখুন বঙ্গোপসাগরে কিন্তু হালকা ফুলকা নিম্নচাপ অলরেডি তৈরি হতে শুরু হয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং আস্তে আস্তে এই নিম্নচাপটা অধিক মাত্রায় তৈরি হয়ে গিয়ে এটা 1 মে নাগাদ প্রবেশ করতে পারে। 1 মে থেকে 2রা মের মধ্যেই কিন্তু প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের দিক দিয়ে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখলাম যেটা শুধুমাত্র আজকে নয়, কালকের দিনের জন্য কিন্তু এই সমস্ত এলাকার দিকে দিয়ে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদের দিক থেকে একটু একটু ঝোড়ো বাতাস দেবে, এছাড়া কিন্তু কিছু নেই, বাতাস দেবে বলা যেতে পারে, আর কিছু না। তো আমরা যদি একটু দেখে নিই যে জিএফএস মডেলে কি দেখাচ্ছে এবং 1 মে যদি আমরা দেখে নিই, তাতে করে আমরা দেখতে পাবো যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়তো তৈরি হয়েছে রয়েছে। তো 1 মে আমরা দেখছি যেটা, দেখুন আমরা একটা বড় নিম্নচাপ কিন্তু প্রবেশ করেছে। আমরা এর আগে ECMWF মডেলটাই দেখছিলাম, তো জিএফএস মডেলও কিন্তু তাই একই কথা বলছে যে, এবং জিএফএস মডেল কিন্তু এখনও দেখাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করতে পারে। তো দেখা যাক, সেটার দিকে আমাদের নজর থাকবে। তবে ECMWF model কিন্তু বলছে বাংলাদেশ দিয়ে প্রবেশ করার সম্ভাবনা বেশি, এবং আমাদের অন্ততপক্ষে তাই মনে হচ্ছে যে বাংলাদেশ দিয়ে প্রবেশ করার সম্ভাবনা সব থেকে বেশি। তবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে একবারে প্রভাব থাকবে না এমনটা নয়, পশ্চিমবঙ্গের দিক দিয়েও প্রভাব থাকবে। এবং আমরা যদি 2 তারিখের দিক থেকে দেখি, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দিক থেকে প্রায় 50-52 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে এবং দুই মেদিনীপুর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলা তাতে প্রভাব থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং 2 তারিখ এবং 3 তারিখ এই দুটো দিন থাকবে দেখা যাচ্ছে। এবং 3 তারিখে যদি আমরা দেখে নিই, 3 তারিখে কিন্তু ঝড়ের গতিবেগ কিছু কিছু জায়গাতে আর একটু বেশি হয়ে যাবে, বিশেষ করে দীঘা কাঁথির দিকে যদি আমরা চলে যাই, সেখানে প্রায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং সমুদ্রের উপরিভাগেই কিন্তু দেখা যাচ্ছে, সমুদ্রের উপরিভাগে না, স্থলভাগে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি 4 তারিখে দেখি, 4 তারিখেও দেখা যাচ্ছে যে এই নিম্নচাপেরই কিন্তু হালকা ফুলকা ছোঁয়া আরও বেশ কয়েকটা দিন থাকবে। তো এবারে আমরা একটু দেখে নেব যে বৃষ্টির মোডে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা যদি একটু বৃষ্টির দিকে তাকাই, আজকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তো আমরা একটু বজ্র বৃষ্টির মোডে যাই। তো দেখছি যেটা দেখুন, যখন আমরা 5 তারিখ নাগাদ রয়েছি তখন কিন্তু দেখা যাচ্ছে গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। যেহেতু এই নিম্নচাপটার প্রভাব কাজ করবে, স্বাভাবিকভাবেই কিন্তু 1 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং 1 মে যদি আমরা দেখি, 1 মে থেকে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। তারপরে যদি একটু ঝটপট এগিয়ে যায় এবং দেখার চেষ্টা করি কী সম্ভাবনা রয়েছে, তাতে দেখতে পাবো যে এই নিম্নচাপের সঙ্গে সঙ্গে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টি হবে সেরকমই দেখা যাচ্ছে এবং গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে এই বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকে আমরা বৃষ্টিপাত সেভাবে পেলাম না ECMWF GFS মডেলের অন্ততপক্ষে। ECM মডেলে যদি আমরা একটু দেখে নিই যে কী রয়েছে, ECM মডেলেতে যদি দেখি আমরা 2 তারিখের দিকে আমরা সেখানে হালকা ফুলকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সেটা হালকা ফুলকা শুধু নয়, ভারী বৃষ্টিপাতও পাওয়া যাচ্ছে ঠিক 2 তারিখ থেকে। এবং কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে সিলেটের দিকে, পাশাপাশি খুলনা, বরিশালের দিকেও রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আমরা এখানেও বৃষ্টিপাত খুব একটা পেলাম না। তো যেটা বলছিলাম যে এই নিম্নচাপটা কিন্তু প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিক দিয়ে নয়, বাংলাদেশের দিক দিয়ে, এবং পশ্চিমবঙ্গে কিন্তু হালকা একটা প্রভাব থাকবে। এবারে যদি আমরা আজকে দেখে নিই যে আজকে কি কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনার দিকে যদি তাকাই, দেখুন সিলেটে হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কুমিল্লার দিকে বৃষ্টিপাত রয়েছে, খুলনা বরিশালের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি সাউথ 24 পরগনাতে দু এক ফোঁটা যদি পড়ে তো পড়লেও পড়তে পারে 3টের দিক করে। যদি আমরা হিঙ্গলগঞ্জের দিকে দেখি, সেখানে রয়েছে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত রয়েছে, বাসন্তীর দিক থেকে একটু একটু রয়েছে।
এছাড়া আর খুব একটা কোথাও পাচ্ছি না বৃষ্টিপাত, দু একটা ফসলা বৃষ্টিপাত হতে পারে সাউথ 24 পরগনার দিক থেকে, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। তবে খুবই সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, যদিও বাংলাদেশের দিকে যে মারাত্মক বৃষ্টি হবে এমনটা নয়। বাংলাদেশের দিক থেকে বিশেষ করে আমরা বরিশালের দিক থেকে যদি দেখি, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার দিকে, ফিরোজগঞ্জের দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তবে হালকা বৃষ্টিপাত রয়েছে এবং আজকে ঠিক 3টের দিক করে বা 4টের দিক করে তো বৃষ্টিপাত আসতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, 6টা পর্যন্ত পৌঁছে গেছি, সন্ধ্যে 6টা। সন্ধ্যে 6টার দিকে দেখা যাচ্ছে যে আর সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাওয়া গেল না। অর্থাৎ আজকে বাংলাদেশের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে, সাউথ 24 পরগনাতে হলেও হতে পারে, নাও হতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা যখন 27 তারিখে প্রবেশ করেছি, 27 তারিখে কিন্তু সকাল থেকে দেখতে পাচ্ছি সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকেই সিলেটের দিকে বৃষ্টিপাত হবে। পাশাপাশি অন্যান্য এলাকাগুলোতে পার্শ্ববর্তী ত্রিপুরার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, তবে সেটা খুবই সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে। আমরা 27 তারিখে 3টের দিক করে যখন দেখছি তখন দেখা যাচ্ছে যেটা ত্রিপুরার দিকে, কুমিল্লার দিকে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তো আমরা সন্ধ্যে 7টা 8টার দিকে পৌঁছে গেলাম, আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। পশ্চিমবঙ্গের দিক দিয়েও কিন্তু বৃষ্টিপাত নেই। তো আমরা 28 তারিখে প্রবেশ করেছি, 28 তারিখ থেকে একটু ঝটপট এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমরা কিন্তু দেখুন পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি না, হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। তো আমরা বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি একটু ফোকাস করি, তাতে করে দেখা যাবে যে বৃষ্টিপাত কবে নাগাদ কি হতে পারে। বৃষ্টির পরিমাণের দিকটা যদি দেখা যায়, দেখুন পরের 3 দিনের জন্য, অর্থাৎ 3 দিনে মোট বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি, সেখানে সিলেটে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরাতে একটু রয়েছে, কুমিল্লার দিকে একটু রয়েছে, বরিশালের দিকে একটু রয়েছে। পশ্চিমবঙ্গে পুরোপুরি 0-0 দেখাচ্ছে, কোথাও পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। তা পশ্চিমবঙ্গে যে বৃষ্টিপাত নেই তা নয়, কিন্তু যে জায়গায় বৃষ্টিপাত রয়েছে সেটা দেখে লাভ নেই, সেটা হচ্ছে দার্জিলিং এবং কার্শিয়াং। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা যদি পরের 5 দিনের জন্য যদি দেখি, তাতে করেও একই রকম অবস্থা। পরের 10 দিনের জন্য যদি দেখি, তাতে করেও প্রায় একই রকম অবস্থা। পরের 10 দিনে যদি পশ্চিমবঙ্গের দিক দিয়ে দেখি, দেখুন পরের 10 দিন একদম সামান্য গুঁড়ি গুঁড়ি দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত ছাড়া কোথাও কিছু নেই। একটু আধটু বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে এবং সেটা শিলিগুড়িতেও হবে না সব জায়গাতে। দার্জিলিংয়ের দিক থেকে আমরা বেশি দেখতে পাচ্ছি, দার্জিলিং এবং কার্শিয়াংয়ের দিক থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে বিশেষ করে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সিলেট এই পুরো এলাকা জুড়ে এবং চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা কুমিল্লার দিকে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ 10 দিনে মোট বৃষ্টিপাতটা যেটুকু হবে তাতে করে পুরোটাই কিন্তু বাংলাদেশের পূর্ব দিকটাতে এবং তার সঙ্গে স্বাভাবিকভাবেই ত্রিপুরা চলে আসছে। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে কোথাও 10 দিনে, আগামী 10 দিনে কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা দেখবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট 26/4/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে দার্জিলিং জেলাতে, জলপাইগুড়িতে, জলপাইগুড়িতেও আজকে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, কাল থেকে শুষ্ক শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে আবার। কালিম্পংয়েতেও আজকে একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, তারপর থেকে শুষ্ক শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গাতে পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা। যদি সতর্কতার দিক থেকে তাকাই, দেখুন সতর্কতা কিন্তু আমরা সেভাবে কোথাও পাচ্ছি না। দার্জিলিংয়ে সতর্কতা রয়েছে, তবে সেটা 28 তারিখের জন্য, সেটা হচ্ছে বাজ পড়ার সতর্কতা। জলপাইগুড়িতে একদম হলুদ সতর্কতা জারি করা রয়েছে জলপাইগুড়ির মতন জায়গাতেও, যেখানে গরমের সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার গরমের জন্য সতর্কতা জারি করা রয়েছে। নর্থ দিনাজপুর, মালদা এই সব দুটো জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাল সতর্কতা জারি করা রয়েছে গরমের জন্য, এবং সাউথ দিনাজপুরে কমলা সতর্কতা বা গেরুয়া সতর্কতা জারি করা রয়েছে আজকের জন্য। এবং পাশাপাশি কাল থেকে কিন্তু আবার প্রত্যেকটা জেলাতেই, বিশেষ করে সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর, মালদা এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কমলা সতর্কতা জারি করা থাকছে। এবং সেই কমলা সতর্কতা হচ্ছে খুব অতিরিক্ত গরমের জন্য। উত্তরবঙ্গের মতন জেলাতেও কিন্তু আজকাল লাল সতর্কতা জারি করতে হচ্ছে গরমের জন্য। কি ভয়াবহ অবস্থা। এবারে যদি আমরা একটু দেখে নিই যে কি রয়েছে সাউথ বেঙ্গলের রিপোর্টটা, তাতে করে দেখতে পাচ্ছি যেটা যে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে সেরকমই দেখা যাচ্ছে সব জায়গাতেই। এখানে আর দেখে কিছু লাভ নেই, কারণ আমরা দেখে নিলাম উইন্ডিতে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। বিশ্বাস করুন কোথাও বৃষ্টিপাত নেই। দেখুন একদম প্রত্যেকটা দিন ড্রাই ওয়েদার রয়েছে, ড্রাই ওয়েদার লেখা রয়েছে। তো আমরা সতর্কতার দিকে যদি চলে যাই, দেখুন সতর্কতা, কমলা সতর্কতা বেশিরভাগ জায়গাতেই রয়েছে। লাল সতর্কতা আজ এবং কালকের জন্য রয়েছে পূর্ব মেদিনীপুরে। এছাড়াও কয়েকটা জেলা থাকবে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে কিন্তু কমলা লাল সতর্কতা জারি করা রয়েছে দুটো দিনের ভয়ঙ্কর গরমের জন্য। বাকিগুলোতে কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে একেবারে একটানা 5 দিনের জন্য। দেখতেই পাচ্ছেন কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা কিচ্ছু নেই, এমনকি উপরেও লেখা নেই। সুতরাং বৃষ্টি হবে কোথায়? আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু পরিষ্কারভাবে বলছে যে একদম শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। তো এবারে যদি আমরা একটু দেখে নিই যে কোথায় একটু তাপমাত্রার দিকটা, তাপমাত্রা কীরকম কি থাকবে। দেখুন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যদি ঠিক দুটোর দিক করে টেম্পারেচার দেখি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে 41 ডিগ্রি, 40 ডিগ্রি, 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত ঘোরাফেরা করছে। পশ্চিমবঙ্গে আমরা যদি খড়গপুরের দিকে চলে যাই, সেখানে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাকি অনেক জায়গাতেই 41-42 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। উত্তরবঙ্গে যদি চলে যায়, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি 40-41 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি একেবারে যদি শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে চলে যায়, সেখানেও 32-33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। পাশাপাশি যদি আমরা রংপুরের দিকে চলে যাই বাংলাদেশের, সেখানেও কিন্তু 40-41 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ ভয়ঙ্কর অবস্থা। বাকি অন্যান্য জায়গাতেও কিন্তু 36-37 ডিগ্রি পাওয়া যাচ্ছে। খুলনার দিক থেকে বরিশালে 35 ডিগ্রি পাওয়া যাচ্ছে, চট্টগ্রামের দিকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। খুব ভয়ঙ্কর অবস্থা। কিন্তু আমরা যদি ঠিক সন্ধ্যে 5টা বা 4টের দিক করে টেম্পারেচার যদি দেখে নিই একটু, কয়েকটা দিন পরে কিন্তু টেম্পারেচার কিন্তু আর একটু বাড়বে। যে জায়গাতে আমাদের কারসার ছিল সেই জায়গাতে যদি আমরা দেখে নিই, সেই জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে, দেখুন কালকে যদি আমরা ঠিক দুটোর দিক করে দেখি, ঠিক একই ওই সময়টাতেই কালকে সব জায়গাতেই 42 ডিগ্রি থেকে 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। সুতরাং বুঝতেই পারছেন কিন্তু খুব ভয়ঙ্কর দিন আসতে চলেছে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। এবং দুটোর দিক করে এই সব থেকে টেম্পারেচারটা বেশি থাকে। আমরা যদি 28 তারিখে দেখি যে 28 তারিখে দুটোর দিক করে টেম্পারেচার কীরকম থাকবে, আমরা 2 PM দেখব, তাতে করেও দেখা যাচ্ছে যে দেখুন 3টে PM আমরা ক্লিক করেছি যদিও 41 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গের দিক দিয়ে, এবং বাংলাদেশেও কিন্তু কম বেশি একই রকম অবস্থা। অর্থাৎ ভয়ঙ্কর গরম কিন্তু এখনো পর্যন্ত পিছু টান ছাড়ছে না, ভয়ঙ্কর গরম কিন্তু এখনো পর্যন্ত থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন আপনার এলাকার আবহাওয়ার অবস্থা। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। আর ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।